শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা আবার শুরু করে দিলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা। আমার দৌড়ে জল মারুলি করা হয়ে গেছে, তারপর বাসি কাপড় ছেড়ে দেখো এখন আমি তুলসীকে রোজকার মতন জল দিয়ে নিচ্ছি। তারপর ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করে দেবো। আমার এই ছোট্ট ব্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিও, ভালো না লাগলেও লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে একটা অন্য নতুন ভিডিও বানার জন্য অনেকটা মোটিভেট করে দেয়। তো দেখো এখন সকালবেলা চা জল খেয়ে নিয়েছি, তারপর এখন লেগে পড়েছি কাজে। আজকে আমাদের কাজের বউ আসবে না, আজকে নয় মানে আজ থেকে এখন দুই তিন দিন আসবে না, তো সেই জন্য একটু বেশি বেশি কাজ আমার রয়েছে। তো তারই মধ্যে যেটা একটা কাজ রয়েছে সেটা হচ্ছে উঠোনটা ধোয়া। তো চলো এখন আমি উঠোন, তুলসী মন্দির সব পরিষ্কার করে ধুয়ে নিই।
ঝরে যায় সানাইয়ের সুর ঝড় হয়ে যায়।
উঠোনটা ধুতে ধুতে হঠাৎ করে চোখ পড়লো, আর এই তুলসী মন্দিরটা তো ধোয়াই হয়নি। তো সেই জন্য ভাবলাম না, আগে প্রথমে তুলসী মন্দিরটাই ধুয়ে দিই। তো তুলসী মন্দিরটা ধু এত তাড়াতাড়ি ধোয়া হয় না, কারণ তোমরা জানোই যে এখানে বসে বসে মা সবজি কাটে। কিন্তু আজকে এখন অনেকটাই সকাল, এই এখন সকাল ছটা বাজে। তো এখন ধুয়ে দিলাম, তো মোটামুটি সাতটা পর্যন্ত শুকিয়ে যাবে, কারণ যা গরম পড়েছে না কি বলবো। তবে কালকে বৃষ্টি হয়েছিল জানো তো, সন্ধেবেলা খুব ভালো বৃষ্টি হয়েছিল। কি হয়েছিল বলো তো কালকে? কালকে আমি সন্ধে দিতে গেছি মন্দিরে, আর সেই সময়তে না বৃষ্টি এসেছে। তো যাই হোক, মন্দিরে গিয়ে মনে মনেই ভাবছি যে বৃষ্টি এসেছে আর বুবলা তো টিউশন থেকে বাড়ি ফিরে গেছে, তার মানে বুবলা ঠিক ছাতা নিয়ে আসবে। হ্যাঁ, তাই ভাবতে ভাবতে বুবলা ছাতা নিয়ে রেডি হয়ে গেছে একদম মন্দিরে গিয়ে, মাম্মি চলো তোমাকে নিতে এসেছি। তো যাই হোক, ছাতাটা মাথায় দিয়ে আমি এলাম, আর ও কি করলো বলো তো, ও ওই সন্ধ্যাবেলাতে না ভিজলো, সাড়ে সাতটা আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর সেই বৃষ্টির মধ্যে বুবলা এই উঠোনটাতে দেখছো না, এগুলোতে গোটায় হামাগুড়ি দিচ্ছিল, লটাগুড়ি দিচ্ছিল। মানে তোমাদেরকে যদি আমি ক্যামেরায় রেকর্ডিং করে দেখাতে পারতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে বুবলা বৃষ্টিটা কিভাবে এনজয় করে। আমিও করি, ভীষণভাবে করি, কিন্তু কি করব, রাত্রের দিকে ভিজি না, কারণ আমার বড় চুল আর চুল শুকোবে না। তারপর আমার তো আর হেয়ার ড্রায়ার নেই যে শুকিয়ে নেব, আমাকে ফ্যানের তলাতে বসে শুকাতে হয়। লোডশেডিং হয়ে গেছিলো, সেই সাত পাঁচ ভেবে আমার আর ভেজা হলো না জানো তো। আর কি হচ্ছে বলতো, বৃষ্টিটা প্রত্যেক দিনই হচ্ছে, কিন্তু কেমন হচ্ছে জানো, ঠিক মানে সন্ধেবেলার দিকে বৃষ্টি নামাচ্ছে, কোনো দিন সকাল দিকে দিচ্ছে না জানো। সকাল দিকে বেশ এই কাজ করে নেব, তারপর রান্না বান্না করে নেবো, আর সেই সময় ঝমঝম বৃষ্টি নামাবে, তাহলে কত ভালো হবে বলো তো? কি সুন্দর ভিজে টিজে তারপর একবারে স্নান করে গরম গরম খাবার খাওয়া যাবে। হুম, কিন্তু মনের স্বপ্ন মনেই রয়ে যাচ্ছে গো, কোনোদিনও বৃষ্টি হচ্ছে না দিনের দিকে জানো। মানে এমনই সময় হচ্ছে যে সময় ঠিক আমার স্নান হয়ে গেছে, আর না হলে আমার স্নান করা তখন চলবে না, এই রকম সময় আর কি। তো যাই হোক, ঘরের সমস্ত বাসি উঠোন টুঠোন ধুয়ে পুছে পরিষ্কার করে তারপর দেখো আমি এই দিকটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকটা ঝাড় দিচ্ছিলাম, মা বকছিল, বলছিল আমি ওই গলি দিকটা ঝাড় দিয়ে দেবো তো, তো তুই কেন ওখানে ঝাড় দিতে গেলি? আসলে কি বলতো, আমার না ওই দুয়ার দিকটা ঝাড় দিতে কীরকম একটা লাগে গো, তো সেই জন্য তো আজকে ভাবলাম না দিলাম, তখন দিয়েই দিই, তারপর শাড়িও তো পরে আছি, কোনো ব্যাপার নেই। এই তো। আর আজকে লোডশেডিং কি জ্বালাচ্ছে কি জ্বালাচ্ছে জানো তো, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো, ঘরটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে জানো, মাঝের মধ্যেই কিন্তু কারেন্ট চলে যাচ্ছে আর অন্ধকার হয়ে যাচ্ছে। তো সেই রেকর্ডিংয়ের ক্লিপগুলো তো আমি কেটে দিয়েছি, তাই তোমরা হয়তো বুঝতে পারছো না। মোটামুটি আমার এই বিছানাটা ঠিক করতে করতে তিন থেকে চারবার কারেন্ট গেছে আর এসেছে, গেছে আর এসেছে, কি বিরক্তকর জানো তো। এই দেখো কারেন্ট চলে গেল, দেখেছো? এইরকমই হচ্ছিল মানে। আর এর আগেও দু তিনবার এরকম অন্ধকার অন্ধকারই আমি রেকর্ডিং করে নিয়েছিলাম, কিন্তু সেগুলো পরে দেখলাম একদমই দেওয়া যাবে না, তোমাদের একদম ভালো লাগবে না, সেজন্য সেগুলো কেটে দিয়েছি। যাই হোক, আমার বিছানাটা গোটানো হয়ে গেল, তারপর আমি এখন ঘর ঝাড় দিতে চলে এসেছি। তো আমাদের এই রুমটাতে না যেহেতু বড় বড় তিনটে জানলা আছে, মানে রাস্তার দিকে আছে দুটো আর একটা আছে আমাদের গলি দিকে, সেজন্য যথেষ্ট পরিমাণে না আলো ঢোকে, খুব সুন্দর আলো ঢোকে। কিন্তু কি বলতো, ওই রেকর্ডিং করতে গেলে একটু বেশি আলোর দরকার হয়, তো সেই কারণে লাইটগুলো না জ্বাললে পরে হয় না। তবুও আমাদের কিন্তু সেরকম বিশেষ কিছু পাওয়ারফুল লাইট নেই জানো তো, যে সিএফ এর লাইটগুলো হয় সেগুলোই লাগানো আছে। তো যাই হোক, সেই লাইটটাতেও কিন্তু আমার খুব ভালোভাবে রেকর্ডিংটা করা হয়ে যায়। তো চলো এখন আমি বাকি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প।
সকাল থেকে মা লিকার চাই খায়, আর আমার সকাল থেকে চলতে থাকে দুধ চা। অলরেডি দু কাপ খাওয়া হয়ে গেছে। তারপর এই হচ্ছে লাস্ট ফিনিশিং, মানে এই এখন একবার চা করে মাকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তারপরে এই বাসনগুলো সব মেজে নেবো।
আর কালকে রাত্রের খাওয়া বাসন কালকে রাত্রেই ধুয়ে রেখেছি, কারণ এমনিও বেসিনে এঁঠো বাসন কুসন ফেলে রাখতে নেই। আর তোমার অন্যান্য দিন যেদিন বউ ধোয় সেদিন তো আমি রাত্রে বাসন সব বের করে দিই বাইরে। তো যাই হোক আজকে ধুয়ে নিয়েছি। আর বাসনটা রাত্রে ধুয়ে নিলে না সকালবেলার একটা বিশাল বড় কাজ যেন তো মানে কম থাকে মনে হয়। এঁঠো বাসন পড়ে থাকলে পরে কীরকম একটা লাগে। তো দেখো এখন আমি চাটা হয়ে গেছে, আর মাকে চাটা দিয়ে দিগা, মা তো ওদিকে সবজি কাটতে বসে গেছে। আর চলো দেখি আজকে কি কি সবজি কাটা হচ্ছে। তো আপাতত এখন এইটা কাটা হয়েছে, এটা হচ্ছে নেনুয়া। নেনুয়া না অনেক দিন ধরে তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম আমিষ করে করে, কিন্তু আজকে নেনুয়াটা নিরামিষ সবজি করব ছোলার ডাল দিয়ে। খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। তো এখন দেখতেই পাচ্ছ মানে বুবলাকে খেতে দিয়ে দিয়েছি। তো বুবলার খাওয়া বাসনগুলো আর কয়েকটা টুকটাক বাসন ছিল সেগুলো সমস্ত কিছু মেজে নিলাম আর একবারে সব গুছিয়ে রেখে দিচ্ছি। এখন কি হচ্ছে বলো তো, বউ থাকলে কি হয় অর্ধেক বাসন তো কুয়োতলাতে থাকে আর অর্ধেকগুলো এখানে থাকে। আর এখন যখনটা যখন সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি তো তাই জন্য ওই তাকগুলো পুরো বাসনে একদম ভর্তি হয়ে থাকছে। তার জন্য জানো তো আমি যখন বাপের বাড়ি যাই তখন মা দেখেছি অর্ধেক বাসন সরিয়ে রাখে, বলে তোর যত বাসনের দরকার আমার অত বাসন লাগে না, এরকম আর কি। তো যাই হোক, তো দেখো এখন এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের বাগানের টাটকা টাটকা কুমড়ো শাক। অনেক দিন পর কুমড়ো শাক রান্না করব জানো তো। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো শাক তোলাটা, কিন্তু বুবলার বাবা দেখছি ডাইরেক্ট তুলে নিয়ে চলে এসেছে, আমাকে বলেইনি। তাহলে কি সুন্দর বেশ একটু বাগানে ভিলেজ ব্লগগুলো হয় না, সেরকম টাইপের তোমাদের একটা ব্লগ দিতে পারতাম। বাগানে যেতাম, কুমড়ো ডাঁটা তুলতাম, নিয়ে আসতাম, কাটতাম, কত ভালো লাগতো বলো। কিন্তু কি আর করা যায়। যাই হোক দেখো এখন শাকটা আমি খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখলাম, আর ওদিকে ছোলার ডালটা একটু সেদ্ধ হতে দিলাম নেনুয়া সবজিতে দেওয়ার জন্য। তারপর শাকটা এখন তুলে নিচ্ছি। কি বলতো বৃষ্টি হচ্ছে তো বিকেল দিকে, নিয়ে শাক পাতার মধ্যে খুব বালি থাকছে, সেই জন্য খানিকক্ষণ যদি জলে বেশি করে ভিজিয়ে রাখা হয় না, মানে বেশি করে জল দিয়ে, তাহলে বালিগুলো তলে পড়ে যায়। তো চলো এখন কড়াইয়ের মধ্যে আমি শাকটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এটা এখন সেদ্ধ হতে বসিয়ে দেবো। এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে জানো। এবার ভেবো না যে এরকম সেদ্ধ সেদ্ধ করেই হবে, এটা রান্না এখন প্রসেস অনেক বাকি আছে বুঝলে। যা সুন্দর করে করব না তোমাদের বলে বোঝাতে পারছি না। তো দেখো তারপর আমি এখন চলে এসেছি, কয়েকটা কাঁচা ছিল সেগুলো কেচে নিলাম। সার্ফে দিইনি, তোমার এমনি জলের ধুলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। তারপর এগুলো সার্ফে দেওয়ার দরকার হয় না, কারণ দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে আমার নাইটি। আর আমি না মানে কাপড় জামা এত চেঞ্জ করতে থাকি যে কি বলবো, মানে আমার দিনের মাথাতে চারবার পাঁচবার করে নাইটি চেঞ্জ হয়ে যায়। আমি একদম ভিজে ভিজে পরে থাকতে পারি না। তো অল্প একটু কোথাও ভিজে যাবে না ব্যাস, সেই জিনিসটা আমাকে সঙ্গে সঙ্গে ছেড়ে অন্য পরতে হবে, এইরকম আর কি। আর এখানে কয়েকটা জিনিস রোদে দিয়েছি, কেন জানো, পিঁপড়ে জ্বালাতে। কি পিঁপড়ে হয়েছে গো, আর সব লাল পিঁপড়ে জানো। এর মধ্যে রয়েছে বিস্কুট রয়েছে, ডালিয়া রয়েছে, আর রয়েছিল তোমার হচ্ছে ছাতু। সবেতে দেখছি পিঁপড়ে লেগেছে, তাই একটু ঝেড়ে ঝুড়ে ওইখানে রোদে দিয়ে দিয়েছিলাম। তারপর মনে পড়লো না ভাতটা বসিয়ে দিই, কারণ ভাত হতে গেলে পরে জানো তো অনেকটা সময় লাগে, আর ভাতটা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার কোনো ব্যাপার থাকে না, তাই ভাত চাপিয়ে দিয়ে অনেকগুলো কাজ হয়ে যায়। তো দেখো এখন আমি এই গ্যাস থেকে ও গ্যাস আর ও গ্যাস থেকে সে গ্যাস কেন করছি জানো? কারণ গ্যাসের একটা মানে বার্নার না আবার বোধহয় জাম হয়ে গেছে, একদম আগুন হচ্ছে না জানো, এরকমই হচ্ছিল। তারপর তো গ্যাসটা ভালো করে সার্ভিসিং করিয়ে নিয়ে এলো বুবলা বাবা, তারপর ঠিকই চলছিল, কিন্তু আবার ওরকম সমস্যা হয়েছে জানো। তো যাই হোক ডাঁটাগুলো সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। তারপর চলো আগে নেনুয়া সবজিটা বসাবো, কারণ নেনুয়া থেকে যা জল বেরোয় না, অনেক সময় লাগবে নেনুয়া সবজিটা হতে। ততক্ষণে আমি টুকটাক আরও অন্যান্য কাজগুলো সারতে পারবো, সেই জন্য। তো কি হয়েছিল জানো, ফ্ল্যাশ লাইটটা অন করেছি, এদিকে রেকর্ডিংটা যে অন করিনি সেটা আমার মনেই নেই। সর্ষের তেলের ওপরে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আলুগুলো দিয়ে দেখতে যাচ্ছি কতক্ষণের রেকর্ডিং হলো, তখন দেখছি ও মা আমি তো রেকর্ডিংই করিনি। যাই হোক তারপর অন করলাম, তো আলুগুলো হালকা করে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর নেনুয়াগুলো দিয়ে দিয়েছি। নেনুয়াগুলো না খুব ভালো ছিল, একদম ফ্রেশ জানো তো, একটু বড় বড় করে কেটেছি দেখতেই পাচ্ছ। তো তারপর নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু আদা বাটা জিরে গুঁড়ো দিলাম, আর বিশেষ কিছু মশলা লাগে না এতে। তারপর সেদ্ধ করা ছোলার ডাল আর ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো বড় বড়। তারপর আবার কি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দিলেই না বাবা প্রচুর জল বেরোবে, আর নেনুয়ার জলেই নেনুয়ার সমস্ত মানে সেদ্ধ হয়ে যাবে, তাতে ছোলার ডাল বলো আলু বলো, আর রান্নাটাও খেতে খুব ভালো লাগবে। তবে হ্যাঁ এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তোমরা একটু মিষ্টি অ্যাড করো, কিন্তু কি আমার রান্না এখন সুগার ফ্রি হয়ে গেছে বুঝলে, মানে বাঙালি রান্না কিন্তু একদম পুরোপুরি সুগার ফ্রি, কোনো কিছুতেই আমার চিনি অ্যাড করা হচ্ছে না, তো সেই কারণে আর কি। তো যাই হোক ওইটা ওইদিকে হোল চাপিয়ে দিয়ে আমি কিন্তু একটু জলখাবারও খেয়ে নিয়েছি, কারণ এই ঘরের কাজ করতে করতে আমার খাওয়া দাওয়ার একদম বারোটা বেজে যায়, তো সেই জন্য চট করে খেয়েও নিয়েছি। আর এখন তোমার বাজে হচ্ছে কিন্তু সাড়ে দশটা মতো। তারপর দেখো এখানে পোস্তটা আর সর্ষেটা বেটে নিলাম। তো যাই হোক চলো আজকে অনেক কিছুই রান্না বান্না হবে বুঝতেই পারছো। তো তখন আমি সাদা সর্ষে আমাদের এখন বেশিরভাগ ব্যবহার করা হয় বুঝলে, সেই জন্য একটু সাদা সর্ষেই বেটেছি। আর দেখো বললাম না নেনুয়াতে প্রচুর জল বেরোবে, এই দেখো এক কড়াই জল বেরিয়েছে, এই জল মরতে আমার এখন অনেক সময় লাগবে। তারপর দেখতে এলাম ভাতটা, দেখছি ভাতটা হয়ে গেছে। এই ভাতটা না আমি তাক করে নামাতে পারছি না জানো, কি হচ্ছে বলো তো, মানে ভাতটা একটু গলা গলা হয়ে যাচ্ছে। কালকে ভাতটা গলা গলা হয়েছিল, বুবলা বাবা বলেছে যে খুব সুন্দর লাগছে খেতে। বুবলা বলছিল মামি ভাতটা আজ গলে গেছে, মানে না বুবলা বলেনি, মা বললো, হ্যাঁ ঠিক, শাশুড়ি মা বললো ভাতটা একদম গলিয়ে দিয়েছিস। তো বুবলা বাবা বললো না ভালো লাগছে এরকম গলা গলাই ভালো। কিন্তু প্রত্যেক দিন যদি আমি ভাত ওরকম গলা গলা করে নামাই তাহলেই হয়েছে, কারণ আমি জানি বুবলার বাবা একটু শক্ত শক্ত ভাত খেতেই পছন্দ করে। তো তার জন্যই না আমি একটু তাক বুঝে আজকে ভাতটা তাড়াতাড়ি নামিয়ে দিলাম। এই চালটা একটু শক্ত শক্ত নামিয়ে তারপর রেখে দিলে পরে না মানে হাঁড়িতেই দেখছি একটু হয়ে যাচ্ছে ঠিকঠাক করে।
তো যাই হোক, ভাতটা নামিয়ে দিয়ে ওদিকে আমি কলাইয়ের ডাল হবে, মানে বিউলির ডাল, ওটা বসিয়ে দিয়েছি। ওটা হতেও তো সময় লাগে প্রচুর। আর ওদিকে নেনুয়ার জল এখনও মরছে বুঝলে, এখনও পর্যন্ত প্রচুর নেনুয়াতে জল রয়েছে। ততক্ষণে ভাবলাম চটপট করে ঘরটা মুছে দিই, কারণ মায়ের স্নান হয়ে গেছে, মা এখন পুজো করবে। আর বাসি ঘর মানে বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও আমরা বাঙালিরা কি বলতো, যতক্ষণ না ঘরটা একটু ভালো করে মোছা হয় ততক্ষণ মনে হয় যেন আমাদের বাসি ঘরই রয়েছে। মুছে নিলে তারপর একদম ফ্রেশ লাগে। তো সেই জন্য পুজো করার আগে যদি ঘরটা মোছা হয়ে যায় তাহলে বেশ একটু ফ্রেশ ফিল হয়, কারণ এখন সারা ঘরে ধূপকাঠি ঘোরাবে মা, কি সুন্দর সেন্ট হবে। তো ঘরটার মোছার পর সেই সেন্টটা কত ভালো লাগে, তাই না? তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে আর আমার ঘর মোছাও হয়ে গেছে, এদিকে নেনুয়ার জলও শুকিয়ে গেছে। তারপর দেখো একদম মাখা মাখা করে নামিয়ে নিচ্ছি। আর একটা কথা, নেনুয়ার সবজিটা কিন্তু খেতে হেভি হয়েছিল জানো, দারুণ দারুণ হয়েছিল।
কেন কি হলো?
তো তোমরা তো দেখলেই কলের জল নিতে শুরু করেছি, আর বুবলা তো মোবাইলটা নিয়ে চলে গেছিল। তো অনেকক্ষণ পর আবার রেকর্ডিং করছি, কারণ বারান্দাটা আমার মোছা বাকি ছিল। বারান্দাটা মোছা হলো, তারপর এই জলগুলো বইয়ে নিচ্ছি, মানে অনেকক্ষণ আমার ভরা হয়ে গেছে। তারপর ওর মোবাইলের কাজটা হয়ে গেল, তারপর আমাকে ও মোবাইলটা দিয়ে গেল, আর আমি বললাম চল তো এবার রেকর্ডিং করে নিই। আসলে কি বলতো, ওগুলো মায়ের চানের জল, আর বারান্দায় থাকে তো, বারান্দাটা না মোছা হলে পরে বালতিগুলো কিভাবে ভরবো বলো। তো এখন দেখো ঘর মোছা জলটা ফেলে বালতিটা ধুয়ে দেবো, আর ওই যে মপটাও ভালো করে ধুয়ে দিয়েছি। আমাকে আর একটা মপ কিনতে হবে, মপটা একদম খারাপ হয়ে গেছে। তো তারপর আবার রান্নাঘরে চলে এসেছি, সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। তারপর বড়ি, বিউলির ডালের বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে দিলাম, চার পাঁচটা মতন বড়ি নিয়ে ভেজে নিলাম, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর নুন হলুদ দিয়ে সেদ্ধ করা কুমড়ো শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম সাদা সর্ষে বাটা। তবে যাই বলো, সাদা সর্ষে বাটার থেকে না কালো সর্ষে বাটা দিয়ে এই চচ্চড়িটা খেতে আরও বেশি ভালো লাগে। বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, কি যে ভালো লাগে গো। তো অনেকক্ষণ পর আবারও আসছি, কারণ আমার রান্না হয়ে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। আর কি গরম করছে, তারপর আবার সেই রোববার থেকে উপোস উপোস চলছে। রোববারে জামাই ষষ্ঠী ছিল, সোমবারে আমার সোমবার ছিল, মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ছিল, আজ তো হচ্ছে বুধবার। পরপর তিন দিন ধরে ভাত খাওয়া নেই, সেই জন্য আরো বেশি বেশি করে গরম লাগছে। তো পিঁপড়েগুলো সরে গেছে দেখো, এখন চলো এগুলো রেখে দিই, কারণ যখন তখন আবার মেঘ চলে আসতে পারে। আর এই কুমড়োটা দেখছো, এটাও কিন্তু আজকে সকালবেলা তোলা হয়েছে বুঝলে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে তিনটে। খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, একটু মানে ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো শুয়েছিলাম। তার কারণ খাওয়া দাওয়ার পর তো বাসন ধোয়া ছিল, সমস্ত বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে শুলাম। তখন বাজে হচ্ছে তোমার ওই তিনটে পাঁচ দশ এরকম। তারপর দেখো সাড়ে তিনটের সময় উঠলাম। এখন কেন জানো? কারণ বুবলা যাবে টিউশন। তো বুবলা বেরিয়ে গেল টিউশন, আর দেখছি না চারিদিকে মানে আকাল করে মেঘ আসছে বুঝলে।
বৃষ্টি হবে কিনা জানি না, তবে মেঘটা আসছে। তো এখন একটু শোবো। তো এই শুকনো জামা কাপড়গুলো যদি তারে মেলা থাকে না, তাহলে কিছুতেই ঘুম হবে না। মনে হবে এই বুঝি ঝড় এলো, এই বুঝি বৃষ্টি এলো, জামা কাপড়গুলো বোধহয় আমার সব শুকনোগুলো ভিজে গেল, এরকম মনে হবে। সেই জন্য না আমি চটপট করে এগুলো তুলে তারপর একটুখানি শোবো। এখন বাজে বিকেল পাঁচটা। মাকে চা করে দিলাম একটু বিকেলের, আমিও একটু বিকেলে চা খেয়ে নিলাম। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তারপর ঘরগুলো সব ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তবে জানো তো কি বলতো, প্রত্যেক দিন বিকেলবেলা এমন মেঘটা আসছে না, ঠিক পাঁচটা থেকে মানে একদম ঘোর করে ছটা সাড়ে ছটা পর্যন্ত বৃষ্টি নামিয়ে দিচ্ছে। সেই জন্য না হচ্ছে আমার হাঁটতে যাওয়া, আর না হচ্ছে একটু স্কুটিটা চালানো। মানে স্কুটিটা তো প্র্যাকটিস রাখতে হবে না, সকালবেলা একটু চালাই, তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করাই হয় না। কিন্তু বিকেলের দিকে আর বেরোনো হচ্ছে না জানো তো, এই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি করে করে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা। বিকেলের সমস্ত কাজ হয়ে গেছে। তো মেঘলা মেঘলা ওয়েদার, দূরে মেঘ ডাকছে গুড়গুড় করে, সেজন্য আর মাঠে গেলাম না, ভাবলাম একটু ছাদে ঘুরি, কারণ আধ ঘন্টা সময় আছে, সাড়ে ছটা নাগাদ সন্ধে দেবো। সাড়ে ছটা থেকে পরে দিলেও দেওয়া হবে। হাঁপিয়ে গেলাম কয়েকটা সিঁড়ি উঠতে, দোতলা ছাদে উঠেছি তো, তো অতগুলো সিঁড়ি ভাঙলাম, সেই জন্য হাঁপিয়ে গেলাম। অনেকদিন পর পর ওঠা হয়, তারপর একটু তাড়াতাড়ির মধ্যেই উঠলাম, কারণ বুবলা এখনও টিউশন থেকে চলে আসবে, এসেই মামি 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 নিচ থেকে টাকা দেবে, তো সেই জন্য আর কি। চলো এখন একটু ঘুরে নিই। আর আজকে আর রিলস ফুলস বানাবো না, একটু হাঁটবো, ছাদটাতেই হাঁটবো, হাঁটলে শরীরটা একটু ফ্রি হয়, এই তো। তো বন্ধুরা দেখো ছাদের ভিউটা কেমন লাগছে তোমাদের, ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে না? ওয়াও, ছাদে এলেই না মনটা একদম পুরো ফ্রেশ ফিল হয়ে যায়। চলো বন্ধুরা দেখো দেখো আকাল করে মেঘ নেমেছে গো, আর কি বৃষ্টি যে নামবে, কিন্তু আমার বুবলা এখনো ঘরে আসেনি, এটাই ভয় লাগছে খালি। আর আমি এখন ছাদের মধ্যে আছি, ফোনটা নিয়ে এলে হাঁটা তো হয় ছাই, শুধুমাত্র রিলস বানানো, রিলস রিলস রিলস। তোমরা সব শর্ট ভিডিওগুলো দেখে নিও যদি না দেখেছো তো। আর কিন্তু খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, টিপ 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 বৃষ্টি পড়ছে। তো এখনো পর্যন্ত সন্ধে হয়নি, এখন জাস্ট ছটা দশ হলো, মানে আমার দশ মিনিট মাত্র আসা হলো, তার মধ্যে আমার কতগুলো রিলস বানানো হয়ে গেল। বুবলা আসার পর বৃষ্টিটা নামলে ভালো হয়, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে আমার মোবাইলের ফ্ল্যাশটার জন্য, এরকম ফর্সা ফর্সা লাগছে। একটু হেঁটে নিই তারপর নিচে যাব। পুরো কালো করে মেঘ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে এসো ভালোবাসো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিন একলা ঘরে কাটে না তো মন, কাছে এসো ভালোবেসো ওগো তোমার নিমন্ত্রণ। ভুলভাল গাইছি মনে হয়, মনে নেই গানটা। মারাও এখন ঘরে ঢুকে নি, মারাও বসে আছে, এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটার মজা নিচ্ছে, মজা। এত গরম না, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, হাওয়াটা নিতে বেশ ভালোই লাগছে। যাই হোক, বর্ষাকাল তার নয়, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠী তো গ্রীষ্মকাল, তাই না? এখন আর বোঝাই যায় না কোনটা গ্রীষ্ম কোনটা বর্ষা। তো দেখো বন্ধুরা কেমন লাগছে ছাদের হাওয়াটা, কি দারুণ। লা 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 লা।
হয় না তো কেউ স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বাইরে বিশাল বৃষ্টি আরম্ভ হয়েছে জানো তো, আর লোডশেডিং হয়ে গেছে। তো প্রথমে আমি ফ্ল্যাশ লাইটটা অন না করেই তোমাদের সঙ্গে সন্ধে দেওয়াটা শেয়ার করলাম। এখন কিন্তু কারেন্ট আসেনি, আমি এখন মোবাইলে লাইটটা ফ্ল্যাশটা অন করেছি, তাই এত আলো লাগছে। তো আজ তো আর মন্দির যেতে পারবো না, আজকে ভাবলাম যে না এখানেই সন্ধেটা দিয়ে নিই ঘরেই ভালো করে। তো দেখো এখন ঘরে ভালো করে ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি, তারপর ঘরের ভেতরে সমস্ত ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে নেবো, তারপর শঙ্খ বাজিয়ে আমার গোপুসোনাকে শয়ন দিয়ে দেবো। তো বন্ধুরা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর আজকে কি খাবো না খাবো কিছু বুঝে পাচ্ছি না। আর এই জাস্ট এক্ষুনি কারেন্টটা এলো বলে একটু ভাল লাগছে। এখন সাড়ে সাতটা মতো বাজে। তো বুবলা বাবা ব্রাউন ব্রেডগুলো নিয়ে এসেছে, এগুলো খেতে বেশ ভালো লাগে। তো ঘি দিয়ে বা তেল দিয়ে যদি মচমচে করে ভাজা হয় তাহলে তো খেতে আরও ভালো লাগে, কিন্তু আজকে এরকম হবে না, আজকে এরকম শুকনো শুকনো করেই করবো। কারণ বুবলার বাবাও বললো মুড়ি খাবো চানাচুর দিয়ে, আর বুবলাও বললো আমি চানাচুর দিয়ে মুড়ি খাবো, ব্রেড খাবো না। তো সেই জন্যই আর কি। তো আমি আর মা আর কে কী জন্য তেল দিয়ে ভাজবো, মা তেলে ভাজাভুজি অত খেতে পছন্দও করে না, তো সেই জন্য সেকে দিলাম। তবে ব্রাউন ব্রেডটা সেকেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, চা জল খাবার খাওয়া হয়ে গেছে। এখন অনেকটাই রাত্রি, এখন বাজে হচ্ছে তোমার নটা মতো। চলে এলাম এখন রান্নাঘরে আবারও রুটি করতে। তরকারিগুলো তো সব করা আছে দিনে, তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করে দেবো আমি কি কি দিনে করে রেখেছি না রেখেছি। তো এখন ভাবছি যে না রুটিটা তাড়াতাড়ি করে করে নিই, কারণ কখন আবার হুট করে লাইনটা চলে যাবে। আর কারেন্ট চলে গেলে না লোডশেডিং লাইটগুলো জ্বলে, কিন্তু সে কীরকম একটা কানা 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 লাগে জানো, ওগুলো তো আর সেরকম পাওয়ার নেই যেরকমটা লাইট থেকে জ্বলার সময় পাওয়ার আছে। তো চলো এখন রুটিটা করে নিই।
বন্ধুরা রুটি হয়ে গেল গো। আর খাবার দাবার এই দেখো তো করা আছে এখানে, এই যে ভেন্ডির তরকারি, দাঁড়াও তোমাদেরকে এই যে দিনের এগুলো রয়েছে। আর তাছাড়া এই যে ভেন্ডির তরকারি করে রেখেছিলাম নিরামিষ করে, এটা আছে। আর এইখানে আজকে বুবলা টিউশন গেছিল, চিকেন নিয়ে এসেছে দেখো, তোর জন্য একটুখানি চিকেনের ঝোল করেছি আলু দিয়ে, ওই আড়াইশো মতো নিয়ে এসেছিলো, ওটাই আর কি রাত্রে হয়ে যাবে ওর মতো। আর আমাদের ওই দেখো এখানে তোমার আছে, কালকে করেছিলাম একটু চিকেন, ওটাই গরম করব, ওটাই রয়েছে। এই যে দাঁড়াও দেখাই, এই যে দেখা যাচ্ছে, কে জানে। তো চলো রান্না বান্না সব কমপ্লিট, এবার ডিনারের পালা। বুবলা এখন পড়া করছে, এখন সাড়ে নটা বাজে, মা খেয়ে নিক, তারপর আমাদের সেই দশটা সাড়ে দশটা তো বেজেই যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।